আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে দুপুরের আয়োজন নিয়ে। ক্যাপশনে লিখেছি ছোট বোনের ভালোবাসা। হ্যাঁ, ছোট বোনের ভালোবাসা। দেখুন, আমাদের দেশি বিলের মাছ। এই যে এটা হচ্ছে বিলের শিং মাছ। এই যে দেখুন, এটা কিন্তু অনেক বড়। আর এটা আপনারা কি মাছে চিনেন অবশ্যই আমাকে জানাবেন, এটা কি মাছ, এটাকে কি মাছ বলা হয়। হ্যাঁ, ছোট বড় অনেকগুলো মাছ এখানে মেশানো আছে, দেখছেন। একটা শিং মাছ। এগুলো হচ্ছে ছোট বোনের ভালোবাসা। হ্যাঁ, এমন ভালোবাসা অবশ্যই পেতে হলে ভালো ব্যবহারের প্রয়োজন লাগে। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করলে প্রয়োজনে এভাবে গিফট পাবেন। আর যে মানুষের থেকে শুধু বারবারে নেবেন তাই নয়। ছোট বোন যে বললাম, এটা কিন্তু আমার আপন ছোট বোন নয়, জাস্ট পার্শ্ববর্তী ছোট বোন। হ্যাঁ, ওদের পুকুরে জাল দিয়েছে, অনেকগুলো মাছ ধরেছে, সেখান থেকে আমাকে এই কিছু মাছ গিফট করেছে। দেখছেন, এই যে এগুলো হচ্ছে ছোট বোনের ভালোবাসা। আর মাছগুলো এখন ধোবো।
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তবু আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো বাধা নাই। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তবু আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো বাধা নাই। চলো দুজনে হারাই মেঘের নীলিমায়, যেখানে জোছনা আলো মিশে এক হয়ে যায়, যেখানে জোছনা। কে ফোন করছে কে দেখো। কি আর বাতাস আর কে যে কম নিলইলাম খাইছে না।
মিলন নেওয়া।
মিলন না কম ওলাইয়া। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেনে। বাজার আনবো। আসলে সংসার চালাতে অনেক হিমশিম খেয়ে যাই। এটা আনলেও ওইটা থাকে না, ওইটা আনলে এটা থাকে না। হ্যাঁ, সংসার চালাতে খুবই হিমশিম খেয়ে যাই। একটা জিনিস আনলে আবার আরেকটা জিনিস ফুরিয়ে যায়। আসলে কি এটা সংসারের ধারণ না কি কিছুই বুঝি না। তেল এই তো সেদিন তেল আনলো, আজকে আবার তেল আনছে, শেষ হয়ে গেছে তেল।
যাক, আমি ভাতটা মার গালাবো, ভাতটা মার গালিয়ে তারপরে করব। এই যে দেখুন, আমাকে আমার ছোট বোন গিফট করেছে, দেখেছেন? এগুলোতে কোনো ভেজাল নাই, একেবারে দেশীয় মাছ, অর্গানিক, কোনো ভেজাল নাই এগুলাতে। দেখছেন? লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন কি দারুণ মাছ, দেখছেন? এগুলো এখন বসে কাটবো আর আপনাদের সাথে গল্প করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সংসার এমন একটা জিনিস, খুঁটিনাটি কাজ লেগেই থাকে। 2-3 দিন লাইভে আসতে পারিনি, খুবই খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে। 2-3 দিন লাইভে আসতে পারিনি, মনটা খুবই খারাপ লেগেছে। তো এমবি ছিল না আসলে, আমরা তো গরিব মধ্যবিত্ত মানুষ, আমাদের সীমিত ইনকামের মধ্যে চলতে হয়। তো ওই যে বললাম, একদিক করলে আর একদিক করতে পারি না, ঠিক মতো সব কিছু হয়ে ওঠে না। তো আজকে কি রান্না করব দেখতে থাকুন, আজকের রান্নার আয়োজন কি হবে। আজকে এই যে মাছ দিয়েছে, পুকুরে এই মাত্র ধরে আনলো। এই মাছগুলোকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ। এই দেখেন, এগুলো টমেটো দিয়ে রান্না করব, একেবারে হালকা হালকা ঝোল ঝোল করে। আর এই যে পেঁয়াজ পাতা, ডিম দিয়ে ভাজি করব, আর এই যে টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই তো আপনারা সাথেই থাকুন, ঠিক আছে? আপনারা সাথে থাকুন আমার, আমি কি করছি দেখতে থাকুন। আর আমি গুনগুন করে গান গাই।
আমি কালকে afra বেবির জন্য দাটা উপরে তুলে রেখেছিলাম। ধনিয়া পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে। আজকে আফরার আব্বু বাসায় আছে, শরীরটা অত ভালো লাগছে না তার, আজকে বাসায় আছে। আর আফরার আব্বুকে পেয়ে afra তো অনেক এক্সাইটেড, খুবই খুশি, এত খুশি afra বেবি ওর বাবাকে পেয়ে মনে হচ্ছে আকাশের চাঁদ পেয়ে গেছে। বা মেয়ে বাবুরা তার মাদের থেকে বাবাকে খুব বেশি পছন্দ করে, বাবাকে খুব বেশি ভালোবাসে, তাই ওরা রাজকুমারী হয়ে থাকে শুধু বাবার, বাবার রাজকন্যা হয়ে থাকে ওরা। বাবার আইডল হয়ে থাকে। মাছগুলো কাটতে আমার দাঁতে ধার লাগবে, ধার করাচ্ছি। আমার দা ধারানিটা কি করছো afra আব্বু, ফেলে দিছ? দা ধারানিটা তো পাই নাই। আমার মোবাইলের স্ট্যান্ড নাই রাখার মতো, তাই।
এই শারমিন, বুস্টিং এ বান্ডিল 100 রাখুন, 110।
জি হ্যাঁ হ্যাঁ, 110, 110। ওটা তো অফার দিছিলা। সিজন অবশ্যই শেষ, 100 করেও রাখতে পারো,
100 লাগাই।
100 করেই দিয়ে দাও। সিজন শেষ হয়ে যাচ্ছে, সবার তো আর সামর্থ্য থাকে না খাওয়ার মতো। পাইন ধার হয়েছে, বাবা প্রচুর ধার হয়েছে। তুমি তো আমার রসুনও করে দিলা না।
পেঁয়াজ পাতাটা ডিম দিয়ে ভাজি করলে খুব মজা লাগে খেতে।
ডেলিভারি চার্জ লোকেশন অনুযায়ী প্রযোজ্য। আসসালামু আলাইকুম প্রিয় সবাই, আপনারা সবাই ঘরে বসে যদি ফ্রেশ খেজুরের কাঁচা রসের সেরা স্বাদ নিতে চান, তাহলে এখন যোগাযোগ করুন আমাদের সাথে।
কিছুক্ষণ পরে মেয়েটাকে ডেকে আনিও, কিচ্ছু খায় নাই।
এখন আমাদের আমাদের এখন খেজুরের 100% খাঁটি নিরাপদ বালু লাল অংশ কাঁচা খেজুরের রস সমুদ্র রস হবে, যা কাঁচা চিটাগাং কার্বোজাম বায়ু ইনশাআল্লাহ। আমাদের কাছে আর পাবেন নিজস্ব বাগানের ফ্রেশ কাঁচা খেজুরের 100 টাকা লিটার। আমাদের
উপর উপর দেখো ভালো, ভেতরে কয়লার মতন। উপর উপর দেখো ভালো, ভিতরে কয়লার মতন।
আমাদের কাছে পাবেন 100 টাকা প্রিমিয়াম গোলাপি খেজুর আমাদের
বন্ধু তোমার, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
আর
আহ, পেঁয়াজ ফুলে এত ঝাঁজ, বাবারে বাবা।
আছে
দেশি জিনিসের দেশি স্বাদ। উফ,
কীভাবে খেতে কীভাবে আমাদের খেজুরের খেজুর বিশেষ করে এক গ্লাস খেয়ে টেস্ট করে দেখবেন কেমন লাগে, খেজুরের রস উপভোগ করবেন আপনি ইনশাআল্লাহ, আপনার খেজুরের ফিলিংস পাবেন।
ও বাবা। আহ, আজকে পেঁয়াজ ফুলে কিছু আলু দিব, দুইটা আলু দিব। মেয়েটা আন্টিরে বিরক্ত করে মনে হয়। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। বেশিক্ষণ লাইভ করব না, বেশি একটা সময় নেব না আজকে, কারণ আজকে একটু পেজে থেকেও লাইভে যাব।
আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও। ও বন্ধু আসিও, বন্ধু আসিও, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও। আষাঢ় শ্রাবণ ঘন বর্ষার রাতে দিনগুলো কেটে যায় বিরহে ব্যথাতে। ভাদ্র আশ্বিনে কার্তিক বিদায় জানায়, তুমি অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমার আশায় আছি, তুমি অবসর পাইলে আসিও। আহ, এত কষ্ট, বাবারে বাবা। ওহ, মানুষের পেঁয়াজ ফুলগুলো এগুলো ফেলে দেয়, হ্যাঁ, কিন্তু এগুলো কেন ফেলে জানি না। তবে এগুলো তো মজা। আমি একদিন না অনেক দিন করেছি, অনেক মজা। আর ঝাঁঝালো প্রচুর, তাই আমি আর ফেলি না। পেঁয়াজ পাতাটা খেতে পারবো, বাট এই ফুলটা খেলে প্রবলেম কি? কোনো প্রবলেম আছে? আমি তো খেয়ে দেখলাম যে আমার কাছে ভালোই লাগে।
আমি মনে হয় অসময়ে চলে আসছি, কাউকে দেখা যাচ্ছে না। ঠিক আছে। কি বড় বড় টমেটো দেখেছেন? এগুলা আপনার খেতে খুবই ভালো লাগে।
শারমিন, মোবাইল মোবাইল দাও,
জি হ্যাঁ
মোবাইল লাগবে, মোবাইল দাও।
হ্যাঁ, নিয়ে যাও। কি করবা?
কাজ আছে।
নিয়ে যাও, কাজ থাকলে নিয়ে যাও। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। এই যে এই যে এগুলো আজকে রান্না চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।